তো এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আমাদের আগের টপিকের ধারাবাহিকতা, আয়নিক যৌগের সমযোজী। তো এখন দেখো যে এগেইন আগের সেই কথা যে আদর্শ আয়নিক বন্ধন থেকে, অর্থাৎ আয়নিক যৌগের মধ্যে কখন সমযোজী চরিত্র ডেভেলপ হওয়া শুরু করবে, যখন আমাদের আয়নিক বন্ধনের ইলেকট্রন ঘনত্ব কি ছিল, দুটো প্রান্তে ছিল, ক্যাটায়নের দিকে আর হচ্ছে অ্যানায়নের দিকে। সো অর্থাৎ সমযোজী চরিত্র আসা মানেই তখন ইলেকট্রন ঘনত্ব শিফট হয়ে কি মাঝামাঝি আসার চেষ্টা করবে, ঠিক আছে? যেটা রিভার্স ছিল আমাদের আগের টপিকে, সেটা ছিল সমযোজী যৌগের মধ্যে আয়নিক ধর্ম।
আগের লেকচারে ছিল সমযোজী যৌগের মধ্যে
আয়নিক ধর্ম আসবে কিসের কারণে? পোলারিটির কারণে। আর আমাদের এখন এই আলোচনায় আসবে আয়নিক যৌগতে কিভাবে সমযোজী ধর্ম তৈরি হয়, সেটা কি পোলারায়নের কারণে। তো দেখো দুইটা ভিন্ন ব্যাপার কিন্তু। সো আগেরটা ছিল পোলারিটি, এখন কি পোলারায়ন। তো পোলারায়নের বাংলা আসলে যদি করি সেটা হয় মেরুকরণ। হ্যাঁ, মেরুকরণ মানে হচ্ছে দেখো যে
কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় থাকে, অর্থাৎ তারা যদি খুব পাওয়ারফুল হয়ে থাকে, তাহলে দেখো তারা তাদের নিজ মতাদর্শ অনুসারে লোকজন তৈরি করে ফেলে। অর্থাৎ আমার যদি ক্ষমতা থাকে তো আমি আমার ক্ষমতা বলে
আমার মতাদর্শ তাদেরকে নিয়ে আসবো, সেটাকে মেরুকরণ বলি। আমরা শুনি যে প্রশাসনের মেরুকরণ, তো এটাও কিন্তু সেরকম জিনিস। তো অর্থাৎ এটাকে আমরা বলতেছি যে যার ক্ষমতা আছে সে আরেকজনকে প্রভাবিত করার চেষ্টা করে। তো যখনই প্রভাবিত করার চেষ্টা হবে তখনই কিছু পরিবর্তন আসবে, অর্থাৎ কিছু বিকৃতি ঘটবে। তো দেখো যখন ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে কোনো পোলারায়ন প্রভাব থাকে না, তার মানে কি এটা বিশুদ্ধ আদর্শ আয়নিক বন্ধনের ন্যায় আচরণ করে। অর্থাৎ তখন চিত্রটা হবে এরকম, অর্থাৎ পোলারায়ন নেই। কিন্তু যখন পোলারায়ন আস্তে আস্তে ঘটে, যখন পোলারায়নটা শুরু হয়, যেমন এখানে যদি আমরা দেখেছি পরের চিত্রটাতে, অর্থাৎ তোমরা এই প্রথম চিত্র থেকে পরের ঠিক নিচের চিত্রে চলে আসো, যে দেখো যে এখানে যখনই ইলেকট্রন মেঘটা কি আগের মতো কি সুষমভাবে বিন্যস্ত থাকবে না, আমরা দেখিয়েছি এটা কি স্ফেরিক্যালি সুষমভাবে বিন্যস্ত আছে ইলেকট্রন মেঘটা, বাট তখন কি ইলেকট্রন ইলেকট্রন মেঘটা কি সুষমভাবে জায়গায় থাকবে না, কারণ ক্যাটায়ন তাকে আকর্ষিত করেছে। তো ক্যাটায়নের আকর্ষণের কারণে তখন সুষম অবস্থাটা থাকবে, তখন একটু বিকৃত হয়ে শেপটা তখন এরকম হয়ে যাবে। তো দেখো এই
দ্বিতীয় ভাগে দেখো যে ক্যাটায়নের দ্বারা অ্যানায়ন পোলারায়িত হয়েছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সুষম ইলেকট্রন মেঘটা বিকৃত হয়ে ক্যাটায়নের দিকে প্রসারিত হয়ে গেছে। আর তৃতীয় ক্ষেত্রে দেখো অ্যানায়ন এবং ক্যাটায়ন উভয় পোলারায়িত হয়েছে, অর্থাৎ অ্যানায়নের পর আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাটায়নও অ্যানায়ন দ্বারা কিছুটা পোলারায়িত হয়ে গেছে। এর ফলে যেটা হয়েছে দেখো প্রথম ক্ষেত্রে কোনো ইলেকট্রন মেঘের ডিস্ট্রিবিউশন বা বন্টন ছিল না।
কিন্তু ক্যাটায়ন এবং অ্যানায়নের পোলারায়নের ফলে তখন কি ইলেকট্রন মেঘটা কি ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে না, এটা কিন্তু আর ফিক্স জায়গায় নাই, এই প্রান্তগুলোতে কিন্তু আর নাই, সেটা কি পুরো এই বন্ধনের মধ্যে ডিস্ট্রিবিউট বা ব্যাপিত হয়ে গেছে, যেটা কোথায় হয় এক্স্যাক্টলি সমযোজী বন্ধনের ক্ষেত্রে হয়।
তো এই জন্য এই বিষয়টাকে আমরা বলি পোলারায়ন, যে আয়নের ইলেকট্রন মেঘের ব্যাপিত হওয়ার বিষয়, এবং এই পোলারায়নের দ্বারাই আমাকে আয়নিক যৌগের মধ্যে সমযোজী যে ধর্ম তৈরি হয় বা ডেভেলপ হয় সেটা বিষয়টাকে এক্সপ্লেইন করতে পারি। আর এই বৈশিষ্ট্যটা, আয়নের এই বৈশিষ্ট্যকে বলা হয় পোলারাইজেবিলিটি, অর্থাৎ বাংলা করলে কি হয়, আয়ন বিকৃত হওয়ার সামর্থ্য, অর্থাৎ কোন আয়ন সহজে পোলারাইত হবে, পোলারাইজেবিলিটি বা এর মান যদি বেশি হয়, পোলারাইজেবিলিটির মান যদি বেশি আমরা বলি ওই আয়ন সহজে পোলারাইত হয়, ঠিক আছে? অর্থাৎ কে সহজে পোলারাইত হবে, কাকে পোলারাইত করা সহজ বা কাকে পোলারাইত করা কঠিন, কোন ধরনের আয়নকে পোলারাইত করা সহজ হবে বা কঠিন হবে। তো এই যে বিষয়টা, এটাকে আমরা পোলারাইজেবিলিটি টার্ম দ্বারা প্রকাশ করতে পারি। আর এই যে পোলারায়ন বা পোলারাইজেবিলিটি কিসের দ্বারা নির্ধারিত হবে, কোন নীতির দ্বারা, সেটাকে আমরা বলি বিজ্ঞানী ফাজার রুল বা বা ফাজান্স রুল নামে এটা পরিচিত। সো এটা বিখ্যাত রুল, এবং এই বিখ্যাত রুলের তিনটা পয়েন্ট আছে। সেটা কি, ক্যাটায়ন, অর্থাৎ পোলারায়নকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ক্যাটায়নিক পোলারায়ন আর একটা কি অ্যানায়নিক পোলারায়ন। তো আমি যদি প্রথমে চিন্তা করি যে কোন
ক্যাটায়নিক পোলারায়নের ক্ষেত্রে ক্যাটায়নের চার্জ বা সাইজ কিরকম হলে এটা পোলারায়িত হওয়ার প্রবণতা বেশি থাকবে? ক্যাটায়নের আকার যদি ছোট হয়, চার্জ যদি অধিক হয়।
তাহলে কি ওই আয়নগুলো সহজে পোলারাইত হবে বা পোলারায়নের মাত্রা বেশি হবে। আর পোলারায়নের মাত্রা যত বেশি হবে তখন কি, তো তখন পজিটিভ চার্জ ঘনত্ব বেশি হওয়ার কারণে তখন সে কি ঋণাত্মক আয়নকে অনেক বেশি বা প্রবলভাবে আকর্ষণ করা শুরু করবে, ঠিক আছে? আর যখন দেখো যখন অ্যানায়নের আকার যখন অনেক বড় হয় তখন তার ইলেকট্রন ডেনসিটি কি কমে আসতেছে। আমরা যদি চিন্তা করি যে ঘনত্ব, তখন ইলেকট্রন ঘনত্ব কমে আসতেছে, অর্থাৎ তুমি চিন্তা করো ছোট জায়গায় হচ্ছে ইলেকট্রন যদি সমান থাকে, মনে করো যে এই সাইজের একটা আয়ন আছে আর এই সাইজের একটা আয়ন আছে, এখানেও তোমার তিন ছয় নয় দশ, তিন ছয় নয় দশ, অর্থাৎ আমি চিন্তা করি এই রেডিয়াসের একটা অ্যানায়ন, এর মধ্যে দশটা ইলেকট্রন আছে, আর এই রেডিয়াসের একটা অ্যানায়ন, এর মধ্যে দশটা ইলেকট্রন আছে। তো চিন্তা করে দেখো ভলিউম বেশি হওয়ার কারণে এর কি ইলেকট্রন ঘনত্ব কি কমে আসতেছে, আর এখানে ইলেকট্রন ঘনত্ব কি অনেক বেশি। তো যেহেতু দেখো যেহেতু এখানে ইলেকট্রন ঘনত্ব কম, সো তাকে ইজিলি কি ক্যাটায়ন পোলারাইত করে ফেলতে পারবে। সো এই জন্য কি এর হাইলি পোলারাইজেবল, অর্থাৎ একে এত সহজে কি ক্যাটায়ন পোলারাইত করতে পারবে না, যেটা এত অ্যানায়ন বড় হলে করতে পারবে। সো রিভার্স ইফেক্ট কিন্তু ক্যাটায়নের ক্ষেত্রে সাইজ স্মল হলে পোলারায়ন বাড়ে, আর অ্যানায়নের ক্ষেত্রে সাইজ কি বড় হলে কি পোলারায়ন বাড়ে। আর দুই ক্ষেত্রে কি চার্জের মান যদি বাড়ে তো পোলারায়নের মাত্রাও বাড়বে, কারণ পোলারায়নের মান চার্জের কি সমানুপাতিক। আর ফাইনালি দেখো যে ক্যাটায়নের ক্ষেত্রে একটা বিশেষ ক্ষেত্র আসে, সেটা কি যখন ক্যাটায়নগুলোর ইলেকট্রনিক বিন্যাস নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় হবে না। আমরা এটা থার্ড পয়েন্ট, এটা আমি ডিটেলস আমরা পরে আলোচনা করবো। সো ফাইনালি এটা বলে রাখতেছি যে ইলেকট্রন বিন্যাস যদি নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় না হয়, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রনিক কনফিগারেশন হচ্ছে N S two N P six, অর্থাৎ এই কনফিগারেশন যদি ক্যাটায়নগুলো অ্যাচিভ না করে তখন আমরা দেখব তখন তারা খুব সহজে পোলারাইত হয়, তখন পোলারের মাত্রা বেশি হয় এবং যৌগের মধ্যে সমযোজী ধর্ম বেশি তৈরি হয়। তো এখন ভাইয়ের পর মোটামুটি একটা সামারাইজ করে দিলাম যে ফাজানের রুলের তিনটা বেসিক পয়েন্ট, ক্যাটায়নের সাইজ স্মল, চার্জ বেশি, অ্যানায়নের সাইজ বড়, চার্জ বেশি। আর ক্যাটায়নের একটা বিশেষ ক্ষেত্রে ইলেকট্রনিক বিন্যাস যদি নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় না হয় তখন কি পোলারায়নের মাত্রা বেশি হবে এবং যৌগের সমযোজী ধর্ম কি বেশি এসে ডেভেলপ করবে। সো এখন পরের অংশে এই প্রত্যেকটা পয়েন্টকে এক্সাম্পল দিয়ে ডিটেল আলোচনা করবো। এখন আমরা ফাজার নিয়ম বা রুল সেটা আমরা এখন ডিটেল আলোচনা করবো। সো দেখো ভাইয়া তিনটা ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে ক্যাটায়নিক ইফেক্ট, একটা অ্যানায়নিক ইফেক্ট, আর হচ্ছে ক্যাটায়নিক ইফেক্টের বিশেষ ক্ষেত্র, তিনটা ভাগে ভাগ করেছে। তো দেখো এটা চিত্রভিত্তিকভাবে বোঝানোর চেষ্টা করেছি, এটা কিছু সহজে বোঝার জন্য। এখন দেখো ক্যাটায়নের ক্ষেত্রে আমরা কি বলেছি, ফার্স্ট ফ্যাক্টরটা যে সাইজটা স্মল হইতে হবে। তো দেখো ভাইয়া ক্যাটায়নের আকার ধীরে ধীরে কি হ্রাস পাচ্ছে, এবং দেখো যে কি কি আমরা ক্যাটায়ন নিয়েছি, potassium plus, sodium plus and কি লিথিয়াম প্লাস। এবং যেহেতু আমরা ক্যাটায়নিক ইফেক্ট বা ক্যাটায়নের প্রভাব দেখবো পোলার আয়নের ক্ষেত্রে, সেই জন্য আমরা কি অ্যানায়নটাকে ফিক্সড রেখেছি এবং সেটা কি ক্লোরাইড আয়ন। তো এখন চিন্তা করে দেখো যেহেতু অ্যানায়নের আকার ফিক্সড আছে, সাইজ এবং চার্জ ফিক্সড আছে, সো আমাদের ক্যাটায়নের কোন প্যারামিটার ভ্যারি করতেছি, সাইজটা ভ্যারি করতেছি। তো যেহেতু সাইজ স্মলার হচ্ছে, অর্থাৎ ক্যাটায়নের ক্যাটায়নিক চার্জ ঘনত্ব কি বৃদ্ধি পাচ্ছে, সো এই জন্য সে অ্যানায়নকে বেশি আকর্ষণ বলে টানতে পারবে বা খুব সহজে টানতে পারবে। এই জন্য আমরা বলবো যে ক্যাটায়নের পোলার আয়নের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ পোলার আয়নের বৃদ্ধি ঘটছে, এবং পোলার আয়ন যদি বৃদ্ধি ঘটে তখন কি হবে, ইলেকট্রন ঘনত্ব আর দুই প্রান্তে থাকবে না, তখন কি মাঝামাঝি আসার চেষ্টা করবে। সো অর্থাৎ আয়নিক যৌগে সমযোজী ধর্ম আসা শুরু করবে। অর্থাৎ ক্যাটায়নের আকার যদি হ্রাস করতে থাকি আমরা, তখন আমরা কি দেখব, পোলার আয়নের মাত্রা বেশি দেখব এবং কি সমযোজী ধর্ম কি বৃদ্ধি পাবে, এবং যেটা এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক দ্বারা প্রমাণিত। এবং বলতে পারো এইভাবে যে অর্থাৎ পটাশিয়াম ক্লোরাইড থেকে আমরা যদি লিথিয়াম ক্লোরাইডের দিকে যাই, সবগুলো আয়নিক যৌগ, কিন্তু আমরা দেখবো যে পটাশিয়াম ক্লোরাইড অপেক্ষা লিথিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক স্ফুটনাঙ্কের মান কি অনেক কম, ঠিক আছে, অনেক কম। এবং কম হওয়ার কারণটাই হচ্ছে পোলার আয়ন ইফেক্ট, কার দ্বারা, ক্যাটায়নের সাইজ দ্বারা। সো সিমিলারলি আমরা যদি ক্যাটায়নের চার্জের দ্বারা এক্সপ্লেইন করতে চাই, দেখো যে এগেইন ক্লোরাইড আয়ন এখানে ফিক্সড আছে, কিন্তু ক্যাটায়নের কোন বিষয়টা আমরা ভ্যারি করছি, চার্জ। সোডিয়াম হচ্ছে plus one, magnesium plus two, aluminium কি প্লাস থ্রি। তো আকার যেহেতু মোরলেস কাছাকাছি একই রকম, কিন্তু চার্জের মান বৃদ্ধি পাওয়াতে চার্জ ঘনত্ব বেশি, অর্থাৎ ক্যাটায়নিক পজিটিভ চার্জ ঘনত্ব বেশি, সেই জন্য পুলটা বেশি, পোলার আয়নের মাত্রা বেশি, সমযোজী ধর্ম বেশি। এখন ফাইনালি আমরা যদি চলে আসি অ্যানায়নিক ইফেক্টের ক্ষেত্রে অপরপক্ষে, তো দেখো যে অ্যানায়নের ক্ষেত্রে একটু ইন্টারেস্টিং, সেখানে কি বলেছি যে অ্যানায়নের সাইজ যখন বৃদ্ধি পেয়ে গেছে, এখন অ্যানায়নটা কি আসলে ইলেকট্রন, অর্থাৎ যখন অ্যানায়নের সাইজ বৃদ্ধি পাচ্ছে তখন ইলেকট্রন কি অনেক বিশাল জায়গা জুড়ে, অর্থাৎ বিশাল একটা এরিয়া জুড়ে সে কি ব্যাপিত হচ্ছে, অর্থাৎ ইলেকট্রনটা ডিফিউজ হয়ে যাচ্ছে বেশি। সো ইলেকট্রন মেঘ যদি বেশি ডিফিউজ হয়ে যায় তখন সে ক্যাটায়নের কাছাকাছি চলে আসবে, আর এখানে আমাদের ক্যাটায়নটা ফিক্সড, সো অর্থাৎ এই ক্যাটায়নের কাছে এই ইলেকট্রন ঘনত্ব যতটুকু ডিস্টেন্সে থাকে, এটা কি আরো কাছাকাছি থাকে, এটা কি আরো কাছে থাকে। সো যত ডিস্টেন্সটা কমে আসছে তখন কি ক্যাটায়ন তাকে সহজে পোলারাইত করতে পারতেছে, অর্থাৎ অ্যানায়নের সাইজ বৃদ্ধির কারণে ক্যাটায়ন দ্বারা এর কি পোলারাইত হওয়ার প্রবণতা কি বেড়ে যায়। সো এই কারণে আমরা দেখতে পাচ্ছি অ্যানায়নের সাইজ যখন বৃদ্ধি ঘটে তখন কি পোলারায়ন বৃদ্ধি ঘটে এবং কি পর্যায়ক্রমে কি সমযোজী ধর্ম বাড়ে, এবং যেটা আমরা এদের বিভিন্ন ভৌত ধর্মের বৈশিষ্ট্যের দ্বারা আমরা প্রমাণিত হবো, that means এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বা এদের কালার বিভিন্নভাবে এটা প্রমাণ করা যাবে। এখন ফাইনালি আমরা যদি চলে আসি সেটা কি ক্যাটায়নিক ইফেক্টের স্পেশাল কেস, বিশেষ ক্ষেত্রে, সেটা কি ইলেকট্রনিক বিন্যাস।
এবং হ্যাঁ কি বলেছি, নন নোবেল গ্যাস ইলেকট্রনিক বিন্যাস, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের না যদি ইলেকট্রন বিন্যাস না হয়। আর আরেকটা কি নোবেল গ্যাস ইলেকট্রনিক বিন্যাস, সেটা কোথায় হচ্ছে? সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে হচ্ছে। আর কপার ক্লোরাইডের ক্ষেত্রে কি হচ্ছে সেটা হচ্ছে না। আবার ক্যালসিয়ামের ক্ষেত্রে কি নোবেল গ্যাস ইলেকট্রনিক বিন্যাস, আমরা আগে বলেছি আমাদের এখানে নোবেল গ্যাস ইলেকট্রনিক বিন্যাসটা কি হবে, N S two N P six. এটাই হচ্ছে আমাদের নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রনিক বিন্যাস, যেটা সোডিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম ক্লোরাইডে দেখা যাচ্ছে। কিন্তু দেখো কপার ক্লোরাইড এবং মার্কিউরি ক্লোরাইডের ক্ষেত্রে সেটা কি দেখা যাচ্ছে না। এই কারণে দেখা যাবে এদের কি সমযোজী ধর্ম কি এদের অপেক্ষা কি বেশি হচ্ছে, এগেন কি কেন পোলারায়ন বেশি হচ্ছে। এখন ফ্যাক্টরটা হচ্ছে দেখো যে কপার ক্লোরাইড এবং মার্কিউরি ক্লোরাইডের কি অরবিটাল প্রেজেন্স থাকে, অর্থাৎ কপার ক্লোরাইডের ক্ষেত্রে আমরা বলতে পারি ডি অরবিটাল প্রেজেন্স আছে এবং মার্কিউরি ক্লোরাইডে কি আছে, ডি এবং এফ দুটোই আছে। তো এখন মূলত হচ্ছে এটা একটা অরবিটালের একটা ভিন্নতা। দেখো এস পি ডি এফ আমাদের এই চার ধরনের অরবিটাল, এবং তোমরা জানো যে এস পি নিউক্লিয়াসের অনেক কাছে থাকে, সো এই জন্য এই অরবিটালে যেসব ইলেকট্রন থাকে এদেরকে নিউক্লিয়াস অনেক জোরে কি বা প্রবলভাবে কি আকর্ষণ করে রাখতে পারে, ঠিক আছে। সো এখন দেখো যদি ডি বা এফ
অরবিটালে যেসব ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনগুলোকে নিউক্লিয়াস অতটা প্রবল জোরে আকর্ষণ করতে পারে না। এস এবং পি অরবিটালের ইলেকট্রন দ্বয় ডি এবং এফ অরবিটাল ইলেকট্রন দ্বয়কে নিউক্লিয়াসের আকর্ষণ থেকে শিল্ড বা আচ্ছাদন করে রাখে। তো এটা আমরা এভাবে দেখাতে পারি।
এই হচ্ছে আমাদের নিউক্লিয়াস পজিটিভ সাইন, এই হচ্ছে এস অরবিটাল, পি অরবিটাল, আর এই হচ্ছে আমাদের ডি অরবিটাল। তাহলে এখন চিন্তা করে দেখো এটা হচ্ছে এস, এটা পি, আর এটা ডি, প্রত্যেক জায়গায় ইলেকট্রন আছে। জাস্ট তোমাদেরকে সহজে বোঝানোর জন্য শিল্ডিং ইফেক্টটা কি। সো অর্থাৎ দেখো এই পজিটিভ ইলেকট্রন যদি এই ডি ইলেকট্রনকে টানতে চায়, আকর্ষিত করতে চায়, সে আকর্ষণ করার আগে সে প্রথম আকর্ষণ কাকে করবে? এস কে করবে, পি কে করবে। So that means S R P orbital এই আকর্ষণ বলটা যত বলে টানা দরকার ছিল তার সেই বলকে টানতে দিবে না, সে বাধা প্রদান করবে, বর্ম বা শিল্ড করে রাখবে। সো এই জন্য আমরা বলবো যে এস পি এ এর আচ্ছাদন বা শিল্ড প্রভাবের কারণে ডি অরবিটাল ইলেকট্রন নিউক্লিয়াস দ্বারা অধিক আকর্ষিত হয় না, কোন ইলেকট্রন অপেক্ষা? এস এবং পি অরবিটাল ইলেকট্রন অপেক্ষা। তার মানে বলতে পারি যে এইখানে যে ব্যালেন্স ইলেকট্রন আছে ডি অরবিটালে, আর এখানে যে পি বা এস অরবিটাল ইলেকট্রন আছে, এইখানে যে বল আকর্ষিত হয় এখানে কি সেই বল আকর্ষিত হয় না। এখন যেহেতু আকর্ষিত হচ্ছে না, তাহলে ইলেকট্রন কি মুক্তভাবে ঘুরে বেড়াবে, আর ইলেকট্রন মুক্তভাবে ঘুরে বেড়ালে কি হবে? আয়নের বিকৃত হয়ে যাবে, অর্থাৎ তখন তাকে ইজিলি কি পোলারাইজ করে ফেলা যাবে, অ্যানায়ন দ্বারা সে ইজিলি পোলারাইজ হয়ে যাবে। এই জন্যই আমরা দেখব যে যখনই নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস থাকে না এবং ওই সব ক্ষেত্রে ডি এবং এফ অরবিটালের উপস্থিতি থাকে এবং ডি এবং এফ অরবিটালের এই বিশেষ বৈশিষ্ট্যের কারণে আমরা দেখব এই আয়নগুলো অধিক পোলারাইত হয়ে যায়। তাই এজন্য এই একটা বিশেষ কেস আমরা দেখি যে এদের সাইজ কিন্তু ইন জেনারেল এদের থেকে বড় হওয়ার সত্ত্বেও এই বিশেষ বৈশিষ্ট্যের কারণে এদের কি সমযোজী ধর্ম ওই নিষ্ক্রিয় গ্যাস ইলেকট্রনিক বিন্যাসধারী মৌলগুলোর থেকে অনেক বেশি হয়, অর্থাৎ পোলারায়নের বৃদ্ধি ঘটে এবং অর্থাৎ মানে কি সমযোজী ধর্ম বেড়ে যায় বেড়ে যায়। অর্থাৎ আমি যদি সামারাইজ করি পুরো ব্যাপারটাকে এক বাক্যে বলতে পারবো সাইজ এবং চার্জ এবং অরবিটাল, অর্থাৎ এই তিনটা বিষয় অ্যাকচুয়ালি আমাদের এই পোলারায়ন বিষয়টাকে কন্ট্রোল করতেছে এবং যার কারণে আমরা দেখতে পাচ্ছি আয়নিক যৌগের মধ্যে কি সমযোজী ধর্মের যে বৈশিষ্ট্য ডেভেলপ হওয়া, এটা মূল কন্ট্রোল করতেছে কি পোলারায়ন, এবং এই পোলারায়নের নীতি কি ফাসেনার নীতি, ঠিক আছে। তো আসলে এই বিষয়টা আমি সামারাইজ করতে পারি এভাবে, আমরা দেখলাম যে সমযোজী যৌগের মধ্যে আয়নিক ধর্ম আসবে পোলারিটির কারণে, আর আয়নিক যৌগের মধ্যে সমযোজী ধর্ম আসবে কিসের মাধ্যমে? পোলারায়নের মাধ্যমে।